নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। এটা আমার Sri Ripon Astrologer second number channel, মানে এটা আমার দুই নম্বর চ্যানেল। এখানে আমি খাঁটি কথা, স্পষ্ট কথা বলে থাকি। আপনারা ওই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই চ্যানেলটা যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা একটা হাত বিচার করি। প্রথম কথা হচ্ছে, একটা হাত বিচার করার সময় হাতের গঠন, ধরন, প্রকৃতি তো বিচার করবই, এবং জাতকের যা প্রশ্ন, চাকরি, রোজগার, আয় উন্নতি, সঠিক জীবন কি হতে পারে সেই নিয়ে আলোচনা করব। আর আমাদের প্রত্যেকটা হাতে রিয়াল এবং জেনুইন, তাই আপনারা যারা আমাদের কাছে ভিডিও নিচ্ছেন তারা একটা জিনিস জানেন যে আমাদের কাছ থেকে যারা ভিডিও নিচ্ছেন তারা কিন্তু রিয়াল হাতের উপর ভিডিও পাচ্ছেন। মানে অন্য জ্যোতিষীরা কী করেন দেখতে পাওয়া যায়, আমিও দেখতে পাচ্ছি যে তারা একটা গুগল থেকে পিকচার ডাউনলোড করে ওখানে জ্ঞানের ভিডিও করছেন, সেখানে তার মিলছে বা না মিলছে এই বলার সম্ভাবনা কেউ নেই। মানে ওটা তো কারোর ভিডিও নয়, ওটা তো জাস্ট একটা একটা ফেক ভিডিও। কিন্তু আমাদের যে চ্যানেলে ভিডিও দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রিয়েল হাতের উপর ভিডিও, মানে প্রত্যেকটা আপনাদের মতো সাবস্ক্রাইবার যারা পেমেন্ট করে নিজের হাতের ভিডিও নিয়েছেন। তাই অবশ্যই আমরা এই ভিডিও জেনুইন, তাই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, জেনুইন ভিডিও দেখুন, তাহলে শিখতে পারবেন। অনেক সময় ফেক ভিডিও দেখছেন, অনেক ভালো ভালো রেখা দেখছেন, কিন্তু তাতে ফল মিলছে না, তখন আপনারা হয়তো হতাশা হয়ে পড়ছেন যে কেন আমার হাতে এই রেখা থাকা তা সত্ত্বেও কেন মিলল না। কারণ হচ্ছে ফেক ভিডিও ভিউয়ের মানে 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 ওরা যে যারা ভিডিও বানাচ্ছেন তারা কিন্তু ভিউয়ের চক্করে আপনাদেরকে মিসগাইড করছেন। তাই ওরকম ভিডিও থেকে জেনুইন অনেক জ্যোতিষী আছেন, আমি একা শুধু করছি তা নয়, অনেকেই আছে যারা জেনুইন ভিডিও বানাচ্ছেন, তাদের ভিডিও দেখুন, তাহলে সত্যি কথা বলতে নলেজ পাবেন। চলুন আমরা দেরি না করে ভিডিও শুরু করি। একটা হাত বিচার করার সময় হাতের গঠন, হাতের ধরন, হাতের প্রকৃতি বিচার করব। এই জাতকের হাতে যে এই রেশিও, এই দিকে রেশিও, এবং আপনার যদি এই লম্বা রেশিও দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন জাতকের হাতের রেশিওটা কিন্তু চৌকো বা একটা ডিম্বাকৃতি হাতের মধ্যে পড়ছে। খুব যে বলশালী, প্রচুর পরিশ্রমী, প্রচণ্ড খাটতে পারবে এরকম হাত নয়, এটা লেবার শ্রেণীর হাতের পড়ে না, তাই এরা কিন্তু দৈহিক পরিশ্রম বেশি করতে পারবে না। আপনারা যারা হাত দেখা দেখতে শিখতে চাইছেন তাদের জন্য বলি, এইটাকে বলা হয় আয়ু রেখা, এটাকে বলা হয় হৃদয় রেখা, মস্তিষ্ক রেখা একসাথে চলে গেছে। হৃদয় রেখা যদি এখানে এখানে থাকার কথা, কিন্তু হৃদয় রেখা মস্তিষ্ক রেখা একসাথে চলে গেছে, এটাকে সিমিলার লাইন বলা হয়। যিনি যাদের হাতে সিমিলার লাইন থাকবে তারা যে কাজই করে ভীষণ মনোযোগ দিয়ে এবং ভীষণ মানে এ দিয়ে মন দিয়ে করে। এই সিমিলার লাইন কিন্তু খুব ভালো লাইন, কিন্তু এরা আবেগ, নেশা এই দ্রব্য থেকে তাদেরকে দূরে থাকতে হয়। কোনো আবেগও যদি কোনো কিছু ঢুকে যায় সেটাও কিন্তু ভীষণ মনোযোগ দিয়ে, কোনো নেশাও যদি করে খুব মনোযোগ দিয়ে। তাই এরকম জাতক যাদের হাতে এরকম রেখা, তারা কখনোই কোনো নেশাকর দ্রব্যের সাথে যাবেন না, না হলে ভবিষ্যতে খুব কষ্ট ছাড়তে পারবেন না। অনেকে নেশা, ছোটোখাটো নেশা করে ভাবে ছেড়ে ছেড়ে দেবো, কিন্তু এই যারা জাতক তারা কিন্তু ছাড়তে পারে না। তারা যাকেই ভালোবাসে মন প্রাণ দিয়ে তাকে তার সাথে সঙ্গ দেয়। হাতে আয়ু রেখা দেখতে পাচ্ছি দুর্বল, বা আয়ু রেখা দুর্বল থাকলে কী হবে, মনের জোর আত্মবিশ্বাস তো কম থাকবেই, এবং সঙ্গে দেখা যাবে যে সে যেটা করতে চাইছে সে কিন্তু করে উঠতে পারছে না, কারণ আত্মবিশ্বাসের অভাব। যদি জীবনে আত্মবিশ্বাস ঠিক না থাকে তাহলে জীবনে সফলতা আসবে না। এটাকে আয়ুরেখা বলা হয়। আয়ুরেখা কম, আত্মবিশ্বাসের হানি। তাই আত্মবিশ্বাস না বাড়লে জীবনে প্রত্যেকটা জায়গায় সমস্যা এবং সমস্যা থাকবে। দেখতে পাচ্ছেন হাতে এইখানে দেখতে পাচ্ছি আমরা একটা ফিশ সাইনের মতো সাইন তৈরি করেছে। আচমকা প্রাপ্তি, ধন সম্পদ সবই গড়ে তোলার কথা, কিন্তু আয়ুরেখা দুর্বল থাকার কারণে জাতকের কিন্তু প্রবলেম। এখান থেকে আয়ুরেখা এই পর্যন্ত দেখতে পাচ্ছেন, এটা প্রবলেম। আয়ুরেখা দুর্বল থাকলে কখনো টাকা দিয়ে চাকরি করার কথা ভাববেন না। যারা আয়ুরেখা কম তারা টাকা দিয়ে চাকরি করার কথা যদি ভাবেন তাহলে আপনাদের টাকা মার যাবে, বা কাছের লোকের টাকা ধার দিলে টাকা মার যাবে। তাই এরকম ব্যক্তিরা কখনোই টাকা ধার দেবেন না। ইভেন কি বিয়ে শাদী সব জায়গাতে চিটিং হওয়ার ব্যাপার আছে। এক কথা বলে আর এক হলো, মানে বললো এক করলো এক, দেখলে আর হলো আর এক, মানে এরকম ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। আপনার হাতের হৃদয় রেখা মস্তিষ্ক রেখা সিমিলার, এটাকে হৃদয় রেখা বলবো, এটাকেই মস্তিষ্ক রেখা বলবো। যেহেতু একসাথে, তাই আপনি যা কিছু ভাবেন হার্ট দিয়ে ভাবেন, মনোযোগ দিয়ে ভাবেন, মানে মন দিয়ে ভাবেন, ব্রেন দিয়ে ভাবতে পারেন না। তাই আপনাকে দুটো সংযোগ হয়েছে। আমি বলবো যত আবেগই কমবেন, আবেগ কন্ট্রোল করবেন এবং ব্রেন দিয়ে ভাববেন, তত কিন্তু জীবনে বেটার ভালো জায়গায় থাকবেন। কারণ হার্ট দিয়ে ভাবলে আপনি কিন্তু সবসময় আবেগ করবেন, ধর্ম, পরোপকার, সমাজসেবা সব করবেন। সবার জন্য ভালো হওয়া নিজের জন্য ভালো নয়, ঠিক আছে? তাই আপনাকে আমি একটা জ্ঞানের কথা বলি আজ, মানে একটা কথা সব সর্বদা মনে রাখবেন, এই জাতকের কথা বলছি, আপনি কিন্তু নিজেকে ভালোবাসতে শিখুন, নিজের ভালো করার চেষ্টা করুন, অন্যের ভালো করা, সমাজের সেবা করা এগুলো আপাতত করবেন না, ওই কথা বলবো না, তবে আগে নিজেকে ভালোবাসুন, যে কী করে নিজের ভালো হবে ওই দিকটা গুরুত্ব দিয়ে দেখবেন। এখানে দেখতে পাচ্ছি ডাবল ম্যারেজ লাইন, সেটাও আমরা আলোচনা করব। আর হার্ট লাইন যদি ব্রেক হয়ে থাকে বা মোটা হয়, স্পষ্ট কারণে, স্পষ্ট বক্তার কারণে প্রবলেম হয়, এই যে এখানে যেটা ভেঙে গেছে, এই লাইন যখনই ভেঙে যায়, দুটো রেখা এরকম লম্বা লম্বা যখন এরকমভাবে জোড় হয়ে থাকে তাকে ভাঙা যোগ বলা হয়। এরকম যোগ কিন্তু ভালো যোগ হিসাবে চিহ্নিত করা হয় না। এখানে দেখতে পাচ্ছি এই জায়গাটায় দেখতে পাচ্ছেন ভেঙে আছে, এবং এখানেও কিন্তু ভেঙে আছে, মানে এগুলো কিন্তু থাকা মানে এরকম বয়সে হার্টের সমস্যা বা হৃদজনিত মস্তিষ্ক সমস্যা দেখা যায়। সেটাকে আমরা কী করে ঠিক করা যায় সেটাও আলোচনা করব। আপনার অবশ্যই আপনি পাঁচ দিন সময় পাবেন, আপনি কথা বলে নেবেন এবং আপনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবেন। আপনার বাবা ভিডিও নিয়েছেন, ওনার ভালো লেগেছে বলে আপনার ভিডিওটা করেছেন। আপনারা অনেকেই নিয়েছেন এরকম ভিডিও, একাধিক মানুষ ভিডিও নিয়েছেন। দেখতে পাচ্ছেন এইখান থেকে এই রেখাটা কিন্তু সুন্দরভাবে উঠে এইভাবে যাচ্ছে, মানে এই রেখাটা শনির আড়ি রেখাতে কনভার্ট হয়ে গেছে। মানে আমরা যদি দেখি এখান থেকে দেখুন ভাগ্যরেখা উঠেছে, এইভাবে ভাগ্যরেখা যাচ্ছে, এখানে একটা ক্রস সাইন করেছে, অত্যন্ত অশুভ চিহ্ন। শনির ক্ষেত্রে ক্রস সাইন যখনই হবে যে কোনো রেখা দ্বারা, সেটা অত্যন্ত অশুভ চিহ্ন হিসেবে চিহ্নিত করা হয়। অনেকে বলবেন যে এখানে তো ক্রস তো হচ্ছে, ক্রস আর প্লাসের মধ্যে পার্থক্য বুঝতে হবে। এটা প্লাসের সিম্বল, এটা এটা ক্রসের সিম্বল। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন, যোগ বিয়োগ গুণ ভাগ।
আপনি যদি দেখেন তাহলে এরকম, তাহলে এরকম সাইন কিন্তু অত্যন্ত খারাপ চিহ্ন হিসেবে চিহ্ন করা হয়। এটা এখানেও কোনো ক্রস সাইন করছে, এগুলো ক্রস সাইন হিসেবে চিহ্ন করবো, কিন্তু এরকম যখন প্লাস সাইন হবে সেটা কিন্তু ভালো সাইন হিসেবে চিহ্নিত করা হয়। আপনার হাতে এখান থেকে দেখতে পাচ্ছি ভাগ্যরেখা কিন্তু একাধিকবার উঠেছে। শনি যে খুব খারাপ এই কথা বললে ভুল হবে, তবে আপনার হাতে প্রচুর রেখা এই দিক দিয়ে যাচ্ছে, এই দিক দিয়ে রেখা যাচ্ছে, এগুলোকে বলা হয় খুব টেনশন থাকলে এরকম হয়। চাকরি পাবেন কি না এটা বাবার প্রশ্ন। আপনার হাতে রবি রেখা দেখতে পাচ্ছি পরিষ্কার নেমে আসছে। আপনার কিন্তু খুব অল্প বয়সে কর্মযোগ আছে, সরকারি চাকরি পেতে হয়তো প্রবলেম হতে পারে, কিছু হয়তো বেসরকারি জায়গায় কোথাও কোনো জায়গায় জবে ঢুকুন, তাহলে এক্সপিরিয়েন্স আসবে। অনেকে মনে করে যে সরকারি চাকরি করব আমি প্রথমে কেন অন্য জায়গায় ঢুকবো, এদের জন্য বলা হয় চাক কর্মযোগ তৈরি করতেই পারেন, এমন কিছু বড় ব্যাপার নয়। দেখতে পাচ্ছেন এই তীরটা কিন্তু খুব খারাপ জায়গায় আছে। আপনি অত্যাধিক টেনশন এবং আপনার জীবনে শত্রু কিন্তু ভীষণ অ্যাক্টিভ থাকবে। শত্রু আপনার সর্বদা ক্ষতি এবং ক্ষতি এবং ক্ষতি করার চেষ্টা করবে। তো সেই জায়গা থেকে অ্যাক্টিভ থাকতে হবে যাতে আপনার শত্রু ক্ষতি না করতে পারে। আয়ুরেখা প্রবলেম আছে, এটার প্রতিকার করতে হবে, কিছু প্রতিকার লাগবে আপনার, সেগুলো আমি আপনার হোয়াটসঅ্যাপে লিখে দেবো, সেগুলো করে নিলে ভালো হয়। দেখুন বিবাহ রেখা একটা দুটো, তাই বিবাহ যখনই করবেন জটক বিচার ম্যাচ করে বিয়েটা করবেন, মানে ম্যারেজ ম্যাচিং বলা হয় বা অষ্টকূট ম্যাচ, এটা করে নেবেন, কারণ আপনার দাম্পত্য জীবনে কিছু প্রবলেম হবে, সিমিলার লাইন আছে, কোনো চিটের শিকার হতে পারেন বা কোনো ভুল মানুষের পাল্লায় পড়তে পারেন। চন্দ্র সেপার্ট হচ্ছে বাড়ি থেকে দূরে বিদেশ যাত্রা বা বাইরে যদি আপনি বিদেশে গিয়ে নিজের কেরিয়ার সেটেল করেন সেটাও কিন্তু আপনার জন্য ভালো হবে। এই তিল কিন্তু ভালো কথা বলে না, মিথ্যে দুর্নাম অপবাদ বা মানসিক একটা যন্ত্রণার মধ্যে দিয়ে দিয়েই। আমরা এই ভিডিওর মাধ্যমে ভালো দিক মন্দ দিক তুলে ধরবো, ভালো দিক আর মন্দ দিক, এর বেশি জ্যোতিষীর কাজ নয়। জ্যোতিষী কারোর ভাগ্য বদলায় না, জ্যোতিষীর কাজ হচ্ছে পজিটিভ দিক আর নেগেটিভ তুলে ধরা। আপনি পজিটিভ নিয়ে এগিয়ে জীবনকে এগিয়ে নিয়ে যাবেন, এটাই জ্যোতিষীর কাজ, বুঝতে পেরেছেন? এই ট্রায়াঙ্গেলটা কিন্তু খুব ভালো দিক, এটা ভালো ট্রায়াঙ্গেল, কিন্তু হাতে এখান থেকে আয়ুরেখা দুর্বল, আপনার কিন্তু আয়ুরেখা এত ভাঙা দেখতে পাচ্ছেন, আয়ুরেখা এরকমভাবে ভাঙা, এরকমভাবে ভাঙা থাকলে আপনার জীবনে ভীষণ বিপর্যয়, ভালো থাকবে না। আয়ুরেখা ভালো নয়, আয়ুরেখাকে ঠিক না করলে প্রবলেম হবে। এটাকে কী করে ঠিক করা যায় আমরা এই আলোচনা করব। বাম হাতটাও কিন্তু ভালো আছে, বাম হাতেও কিন্তু আমরা দেখব অন্যান্য রেখাগুলো যেমন দেখব জাতক পাঠিয়েছেন, দেখুন বাম হাতেও কিন্তু একটা দুটো তিনটে এবং এখানেও রেখা, মানে বাম হাতেও কিন্তু একের অধিক বিবাহ রেখা থাকলেও কিন্তু বিবাহ রিলেটেড বা বা ওইরকম রিলেটেড কিছু প্রবলেম হবে। এখানে দেখুন হার্ট লাইন এবং এখানে মস্তিষ্ক লাইন দুটো দেখেন খুব কাছাকাছি চলে এসেছে, এটাও কিন্তু ভীষণ আবেগকে নির্দেশ করে, মানে আপনার হার্ট লাইনে দেখা যায়, দেখতে পাচ্ছেন এখান থেকে এরকমভাবে জব সাইন করেছে, এখানে ছোট হয়ে গেছে, যদি ত্রিশূল সাইন করছে, তা হার্ট লাইন কিন্তু খুবই ছোট, মানে আপনি মানুষকে মন দিবেন, ভালোবাসা দিবেন, কিন্তু তার কাছ থেকে কোনো রিটার্ন কিছু পাবেন না। চলুন আমরা এই আলোচনা থেকে আমরা ফিরে আমরা জন্মকুষ্ঠী বিচার করি। এই জাতকের জন্মকুষ্ঠিতে দেখব মীন রাশি বর্তমানে শনির সাড়ে সাতি চলছে। শনি সাড়ে সাতি কী ফল দেবে? নেগেটিভ ফল দেবে। আপনি এই সাড়ে সাত বছর এই পৃথিবীতে নরক যন্ত্রণা বলতে পারেন, সব জায়গা থেকে হ্যাঙ্গিং। সাড়ে সাতি শুধু খারাপ ফল দেয়, ভালো ফল দেয় না? অবশ্যই ভালো ফলও দেয়, সাড়ে সাতি ভালো ফলও দেয়। সাড়ে সাতিতে অনেক মানুষ কোটি কোটি টাকার মালিকও হয়, প্রচুর টাকার মালিক হয়। সাড়ে সাতিকে পজিটিভ এবং নেগেটিভ দুটো কাজে লাগা ব্যবহার করা যেতে পারে। অ্যাডভান্স যারা প্রতিকার করে সাড়ে সাতিকে কাজে লাগাতে পারে। অনেকেই মনে করে ঝড় উঠেছে, তা ঝড়টা কি খারাপ অর্থে হয়?
ঝড় যদি আপনাকে এগিয়ে নিয়ে যায় তাহলে ঝড় কিন্তু ভালো। অনেক সময় নৌকায় চাপছেন, ঝড় এসেছে, দেখবেন সেই ঝড় যদি আপনাকে ঠেলে নিয়ে চলে যায় তাহলে আপনি নিজে যা যেতে পারতেন তার থেকে আপনাকে অনেক দূর বেশি নিয়ে যাবে। তাই ঝড় যদি প্রতিকূল হয়, অনুকূল হয়, দুটোই তো হতে পারে। তাই সাড়ে সাতি প্রতিকার করে নেবেন, এটা কিন্তু খুব জরুরি। আমরা জন্মকুণ্ডলী দেখতে পাচ্ছেন সপ্তমে রাহুর দৃষ্টি পড়ছে এবং কেতুর দৃষ্টি পড়ছে। জীবনসঙ্গী নিয়ে একটু প্রবলেম হবে। সপ্তমে রাহু থাকলে জীবনসঙ্গী ছেড়ে চলে যাওয়া বা একটা সম্পর্ক থেকে বিচ্ছেদ হয়ে দেওয়া, পালিয়ে যাওয়া, ভালো লাগছে না সম্পর্ক, সন্ন্যাস সন্ন্যাস ধর্ম এরকমও কিন্তু নির্দেশ করে। তাই এরকম চিহ্ন যারা পাচ্ছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে এরকম যাদের সাইন আছে অবশ্যই সাবধান সাবধান থাকবেন। এইখানে শনি আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অষ্টমে শনি আছে। নবম ঘরে নবম ঘরে দেখতে পাচ্ছি এই যে নবম পতি রবি মঙ্গল অগ্নিযোগ, আর দশম ঘরে দেখতে পাচ্ছি রবি বৃহস্পতি ধনযোগ, মানে নবমপতি এখানে, আবার এখানে দেখতে পারলে অগ্নিযোগ ধনযোগ, এবং এইখানেও কিন্তু বুধাদিত্য যোগ তৈরি করেছে। নবমপতি আমরা যদি দেখি তাহলে কিন্তু এই ঘরটা ভালো আছে, তবে প্রত্যেকটা মঙ্গল দগ্ধ এবং বৃহস্পতি দগ্ধ, রবি এবং রবি ঠিক আছে, কিন্তু রবি যদিও দগ্ধ বক্রি হয় না, কেন রবি তো রবির কারণে দগ্ধ বক্রি হয়েছে, বুধও দগ্ধ দেখতে পাচ্ছি। তাহলে এইগুলো প্রত্যেকটা গ্রহ ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, তার জন্য ভাগ্যপতি আপনার খুব ভালো নয়, কিন্তু রবি যেহেতু নিজে ভালো আছে তাই ভাগ্য খারাপ কথা বললে ভুল হবে। হুম আমরা যেটা বলছিলাম, তাহলে আপনার এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশম স্থান, দশম স্থানে একটু সমস্যা দেখতে পাচ্ছি, একাদশ দ্বাদশ, ঠিক আছে, শুক্র আছে, আপনারা দেখে নেবেন। এবং এইখানে দেখবেন শুক্রের মহাদশা চলছে এই সময় দু হাজার একচল্লিশ পর্যন্ত শুক্র কিন্তু ভালো দশা, আপনি কাজে লাগাতে পারেন, শুক্র ভালো। এরপরে যদি দেখা যায় শুক্র শুক্র চলছে, শুক্র এই টাইমটা আপনার জন্য বিয়ে শাদী প্রেম ভালোবাসা আবেগ থেকে এই টাইমটা বাঁচাতে হবে। আপনার বিয়ের জন্য ভালো সময় আঠাশ থেকে একত্রিশ সময়, এটা বিয়ের সময়, এই সময় বিয়ে করে নেবেন, বা যদি একটু দেরি করে চৌত্রিশ পর্যন্ত করতে পারেন। এমনি মোটামুটি এরপরে রবি ঢুকবেন, চব্বিশের পর রবি ঢুকছে কেরিয়ারের জন্য, এটা চব্বিশ থেকে পঁচিশ সাল আপনার কেরিয়ারের জন্য ভালো, কিন্তু শনি সাড়ে সাতি চলছে, ওই দিকের প্রতিকার করতে হবে। জাস্ট ভিডিওটা আপনাকে বোঝানোর জন্য করা হয়েছে, ভিডিওর বাইরে মেন পরিষেবা হচ্ছে সুস্থভাবে কথা বলে নেবেন। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু দেখতে পাচ্ছি সেকেন্ড হাউসে মাঙ্গলিক আছে, এটা জীবন সাথী কুণ্ডলী, এখানেও মাঙ্গলিক যোগ দেখতে পাচ্ছি, তাই এটাও কিন্তু একটা নেগেটিভ যোগ। তাই যাই হোক, আপনি ভিডিওটা দেখুন, দেখার পর আপনার যা ডাউট আছে সমস্ত ডাউটের জন্য সুস্থভাবে আমাকে ফোন করবেন, জেনে নেবেন। তাই এই ভিডিওটা আপনাকে বোঝানোর জন্য করা হয়েছে, ভিডিওর বাইরে মেন পরিষেবা পাঁচ দিন কথা বলতে পারবেন, তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা এত ভিডিও দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আপনার মেন পরিষেবা কিন্তু কথা বলে প্রবলেম সলভ করা, ঠিক আছে, ওটা অবশ্যই ফোন করবেন।